আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে রোজাগুলো চলে যাচ্ছে। তবে এবারে রোজাটা অনেক আরামদায়ক, কোনো পানির পিপাসা নেই, কোনো ক্লান্তি নেই, কোনো রোদ নেই, কি সুন্দরভাবে রোজাগুলো যাচ্ছে, তাই না? হাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। যেহেতু রমজান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, এ মাসে সবাই ভালো থাকে। এ মাসে আল্লাহ সবার জীবনে অনেক ভালো কিছু দেয়, অনেক বরকতময় একটা দিন দেয়। হ্যাঁ, সব কিছু রেডি করে নিয়েছি। রোজা রোজা হোক আর যাই হোক, নারীদের রান্নাঘরে আসতে হবে। নারীদের কোনো ক্লান্তি নেই, নারীরা হলো বাড়ির মেশিন, তাদের কাজ করতেই হবে, এটাই হলো নিয়ম। এখন সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে আদা বাটা, রসুন বাটা সব কাটা বাছা করে নিয়েছি। আজকে খিচুড়ি রান্না করব গরুর মাংস দিয়ে। প্রতিদিন এক খাবার খেতে ভালো লাগে না, আর যতই বলেন আমার ভাজা পোড়া অত বেশি ভালো লাগে না। আমার কাছে একটু ভাত হলে বা একটু খিচুড়ি হলে খেয়ে শান্তি পাওয়া যায়। কি বলেন আপনারা বলেন তো? আমার কাছে তাই মনে হয়। এখানে দেশি মুরগি রান্না করতেছি। দেশি মুরগি খাইতে খাইতে বিরক্ত ধরে যাচ্ছে, এত পরিমাণে মানে বড় বড় মুরগি তো শক্ত আর অত ভালো লাগতেছে না। আমার কাছে মনে হয় পাকিস্তানি মুরগিগুলাই ভালো। এখন খিচুড়ি রান্না করব, তাই খিচুড়ি রান্না করার জন্য প্রেশার কুকারে বসাই দিলাম। এখন প্রেশার কুকারে পেঁয়াজ দিয়ে দেব। এভাবে খিচুড়ি খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, কারণ আমার কাছে লেটকা খিচুড়ি অনেক পছন্দের। আর এই খিচুড়িটা খেলে কোনো সমস্যা হয় না, ভালোই লাগে। একদম হালকা পাতলা ঝাল দিয়ে রান্না করব, পুরো কাঁচামরিচ দিয়ে রান্না করব, খেতে অনেক মজা লাগবে। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখন তারপরে আমি একটু মানে গরম মশলা দিয়ে দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম আর জিরা বাটা দেবো। দিয়ে একটু ভালো করে মানে পেঁয়াজের সাথে কষিয়ে নেব, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায় এ পর্যন্ত আর কি। এখন একটু কষিয়ে নিয়ে তারপর আর কি মশলা পানি দিয়ে শুকনো মশলাগুলো দিয়ে দেব। আমার কাছে এই খিচুড়িটা বেস্ট ভালো লাগে, কারণ গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। যে কোনো মাংস চেয়েও সবজি দিয়েও আমার কাছে নরম খিচুড়ি বা লেটকা খিচুড়ি, এই খিচুড়িটা খেতে ভালো লাগে। ঝরঝরা খিচুড়ি আমি খেতে তেমন পছন্দ করি না। তবে আপনারা এই খিচুড়িটা একবার ট্রাই করে দেখতে পারেন। এখন একটু পানি দিয়ে কাঁচামরিচ আর কি দিয়ে দিলাম, ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন তো শুকনা মশলাগুলো দিয়ে শুকনো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতই আপনি কষাবেন মানে মশলাগুলো, ততই কিন্তু আপনার মাংস বা যে কোনো কিছু রান্না করেন না কেন স্বাদ হবে। এখন মাংসটুকু দিয়ে দিলাম, কারণ আমি খিচুড়ি রান্না করব, তাই মাংসগুলো একটু ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এখন মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। করলাম তো যত কষাবেন তত আপনার যে স্বাদ হবে। এই কষানোর উপরে কিন্তু আপনার রান্নার খেতে অনেক ভালো লাগবে। এখন মাংসগুলো আমার প্রায় কষানো হয়েই গেছে। দেখেন এত সুন্দর তেল ভেসে ভেসে উঠছে। দেখে অন্য সময় হলে কিন্তু এক টুকরা হলেও খেয়ে নিতাম, যেটা বাস্তব কথা বলতেছি। কিন্তু রোজা নিয়ে দেখেন রান্না করতেছি, কোনো লোভ নাই, লালসা নাই, খাওয়ার প্রতি কোনো ইয়ে নাই, রুচি নাই, আগ্রহ নাই। আল্লাহ দেখেন কি একটা রহমতের মাস পাঠিয়ে দিয়েছে। দেখছেন আপনারা, নারীরা কিন্তু রান্না করতে গেলে একটু হলেও চেখে দেখে, একটু হলেও খেয়ে দেখে লবণ হয়েছে কি হয়নি। এখন দেখেন এই রমজান মাসে একটা বারও মনে হয় না যে একটু লবণ চেখে দেখি বা একটু খেয়ে দেখি, না, কিচ্ছু মনে হয় না।
তাহলে বলেন আল্লাহ কতটা রহমত দিয়ে পাঠিয়ে দিয়েছে আমাদেরকে। আল্লাহ এই রহমতের মাস, আল্লাহ যত ভুল ত্রুটি সবাই করে থাকবে সবার ভুল ত্রুটিগুলো আপনি ক্ষমা করে দিবেন আল্লাহ গো। এই পৃথিবীর যত অসুস্থ মানুষ আছে সবাইকে তুমি সুস্থ করে দিবেন আল্লাহ। যার যা মনের আশা আছে সব মনের আশাগুলো পূরণ করে দিয়েন। এখন মুরগির মাংস রান্না করতেছি, দেশি মুরগির মাংস ওইদিকে রান্না করতেছি, মনে করেন সেহরির জন্য রান্না করতেছি। অন্যদিকে খিচুড়ি আবার একটু আলুও দিয়ে দিলাম মাংসের মধ্যে। মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিছি। মুরগির মাংসটা মানে দেশি মুরগির মাংস তো একটু বড় সাইজের মুরগি ছিল, মনে করেন একটু শক্ত শক্ত, তাই অনেকক্ষণ ধরে রান্না করতে হয়। এখন চাল আর ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, চাল আর ডাল দিয়ে দিলাম। এখানে দুই তিন প্রকার ডাল দিলে আরও বেশি মজা হয়। আমার বাসায় শুধু মুসুরের ডালই ছিল, তাই মুসুরের ডাল দিয়ে দিলাম। তবে এই লেটকা খিচুড়িটা খেতে অনেক বেশি মজা লাগে, আমার কিন্তু অনেক ভালো লাগে লেটকা খিচুড়ি, ঝরঝরা খিচুড়ি, সেই খিচুড়ি আমার কাছে বেশি মজা। জানি না কার কাছে কেমন। এখন চাল আর ডাল ভালো করে একটু কষিয়ে নিচ্ছি মাংসর সাথে, যাতে চাল ডালের গন্ধটা চলে যায়। এখন পানি দিয়ে দিলাম, কষানোর পর পানি দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। এখন আগে থেকে রান্না করা কিছুটা বুট ছিল, এখন বুট দিয়ে দিলাম। আর এখন গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দেব, দিয়ে শীষ দিয়ে তারপর আর কি নামিয়ে নেব। তাহলে হয়ে যাবে আজকের আমার খিচুড়ি বা আজকের ইফতার। ইফতারে ভাজা পোড়ার চেয়ে কিন্তু এগুলোই খাওয়া ভালো, হয়তো বা সাদা ভাত খাবেন, নয়তো দুধ কলা চিরা খাবেন। যতই আপনার গরিব বলুক আর যাই বলুক, এটাই কিন্তু একটা অনেক ভালো একটা খাবার, আপনার স্বাস্থ্যের জন্য ভালো। ভাজা পোড়া খেয়ে শরীর খারাপ করার চেয়ে দুধ, চিরা, মুড়ি, কলা এগুলো দিয়ে খাবেন, দেখবেন আপনি অনেক শান্তি পাবেন। তবে আমি দুধ খেতে পারি না, এটা হলো আমার ব্যর্থতা। দুধ কেমন জানি আমার কাছে গন্ধ করে, খাইলে আমি খাইতে পারি না এই আর কি। এখন চিংড়ি মাছের বড়া বানিয়ে নেব খিচুড়ির সাথে খাওয়ার জন্য। এখন চিংড়ি মাছ চিংড়ি মাছ ইয়ে করে নিয়েছি। এখন এখানে মশলাপাতি সব কিছু দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে সামান্য একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন বেসন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। বেসনটা না দিলেও হয়তো, কিন্তু তারপরও বেসনটা দিয়ে দিলাম, একটু ফুলকো ফুলকো হবে এই জন্য আর কি। তারপর পেঁয়াজ আর কাঁচামরিচ অ্যাড করে দিব, একটু মেখে নিলাম। তারপর পেঁয়াজ আর কাঁচামরিচ যদি একটু দানা দানা অবস্থায় থাকে তাহলে কিন্তু ওই বড়াটা বা ওই পেঁয়াজুটা খেতে বেশি মজা লাগে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। এই যে অনেকে মনে করেন টেবিল সাজাইছে, এত প্রকার রুহ আফজা, এটা ওটা এটা, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। আপনারা রমজান মাস যে মানুষ মনে করে এটা চেহারা শুকাবে বা ইয়ে করবে, কিন্তু না, রমজান মাসে আবার মানুষের খাবার বেশি খাওয়া হয়। যতই বলে উপোস থাকি কিন্তু উপোস থাকা হয় না, এটা কিন্তু খাওয়াই বেশি হয়। কারণ ইফতারের পর খাওয়া, সেহরিতে খাওয়া, পর পর খাওয়া হয়, এখন এই যে আমার খিচুড়ির ফাইনাল লুক। এখন বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভেজে নিলেই আমার আজকের রান্না বান্না শেষ আর কি। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তবে ভিডিওটা আজকে অনেক বড় হয়েছে, কারণ আমার গ্যালারিতে কোনো জায়গা পাচ্ছি না, আর অন্য যে ভিডিও তৈরি করব সেই ভিডিও তৈরি করার মতো জায়গা পাচ্ছি না, তাই ভিডিও বড় করে তারপরে এই ভিডিওগুলো আর কি ডিলিট করে দেবো, যাতে একটু হলেও জায়গা স্পেস বাড়িয়ে যায়, এই জন্য আর কি। এখন আমার হাজব্যান্ড স্পেশাল শরবত তৈরি করতেছে। এই শরবতটা যে এত পরিমাণে মজার, আপনারা যে একবার বানিয়ে খান আপনার বারবার খেতে মন চাইবে। এখানে দিয়েছিল তরমুজ, কলা, কমলা, ট্যাং, তারপরে চিনি, লবণ, মানে এত পরিমাণে মজার যে এই শরবতটা হবে আমি বুঝতে পারিনি। আমার হাজব্যান্ড যে কোথায় শিখছে আমি জানি না, কিন্তু অনেক মজার। বানিয়ে একটু ফ্রিজে রাখবেন, ঠান্ডা হলে খাবেন, অনেক মজার, অনেক মজার। তারপর এইসবগুলো বসিয়ে দিয়েছিল, মানে সব মিলে কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা এভাবে বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন, খাইলে আরও একবার খাইতে মন চাবে। এখন এই যে আমাদের শরবত বানানো আর কি হয়ে গেছে। এখন আর ইফতারের কিছুক্ষণ আগেই আর কি এখন আমি আবার পুডিং একটা বানিয়েছিলাম, পুডিংটা ঢেলে নিচ্ছি, কারণ বাচ্চারা পুডিং খাওয়ার জন্য এত বায়না ধরছে, তাই আমার বাচ্চার জন্য আবার পুডিংটা বানিয়ে দিলাম। কারণ পুডিং বা আমার বাচ্চারা দুধ আর ডিম বেশি খাইতেছে না, তাই ওদেরকে মাঝে মাঝে পুডিং বানিয়ে দেওয়া হয়। পুডিং বানিয়ে দিলে দুধও পাচ্ছে খাইতে, ওখানে ডিমও পাচ্ছে, এই জন্য পুডিংটা বিশেষ করে বানিয়ে দেওয়া হচ্ছে। তবে সব মিলে আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে আমাদের এই যে ইফতারি ছিল এগুলোই খিচুড়ি, সালাদ, পুডিং, ওই চিংড়ি মাছের বড়া বাচ্চারা খাচ্ছে, আর আমার হাজব্যান্ডের কাছে দুধ কলা চিনি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পর্বতে নতুন কোনো রেসিপি নিয়ে, কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আপনার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।